আসসালামু আলাইকুম লার্ন ইতালিয়ান স্বাগতম চোদ্দ নম্বর পর্বনি আপনাদের সামনে হাজির হলাম তো চলুন শুরু করা যাক সাবধান হও হতে স্থায়ী এতে অন্ত এখন ছাড়ো ভেততে এনে ওরা ভেত্তে এনে ওরা এটা ওভাবে না নন ননএি নন একোজি তুমি কি করবে কোজা ফারাই কোজা ফারাই তুমি কি করবে আমি ভিতরে যাব আন্ধ্র দে্র আন্ধ্র দে্র আমি ভিতরে যাব আমাকে ভিতরে যেতে দাও ফাম্মি অ্যন্ত্রা আরে ফামি আমাকে ভিতরে যেতে দাও ফাম্মি অ্যন্ত্রা চালিয়ে যাও প্রসে গুইরে প্রসে চালিয়ে যাও প্রসে গুইরে চালিয়ে যাও Cesta coro. tentativo, tentativo, cesta coro. tentativo, cesta coro. tenere per mano, tenere per mano, addiet tenere per mano, addiet coro, addiet coro. non tenere per mano, non tenere per mano, addiet

মেতে ইন কন্তআ মেতে ইন কন্তআ যোগাযোগ কর ওখানে কি করো কোজা ফাই লি ফাই লি ওখানে কি কর একটু দাঁড়াও আসপেতা উন্মোণিত Aspetta un minuto, aspetta un minuto, e tu darò. Amigete, debona. Non lascerò andare, non lascerò andare. Amigete, debona, non lascerò andare. Tu mi chi corvi? Cosa farai? Cosa farai? Tu mi chi corvi? তুমি বেয়া সেই স্করতে এসে সেই স্করতে এসে সেই স্কোরতে এসে তুমি বেয়া ভালো ব্যবহার কর ওজালো বেয়ানে উজালো বেয়ানে ভালো ব্যবহার করজালো বেয়ানে সাবধান হও স্থায়ী এতান্ত স্থায়ী অতান্ত সাবধান হও এভাবে যেও না নন আন্দার কজি নন আন্দার কজি এভাবে যেও না নন আন্দারে কজি ওটা ও ভাবে না নন এ নন এ ওটা ও ভাবে না নন এ আমি দেখিয়ে দিচ্ছি স্ত মস্ত্রান্দ স্ত মস্ত্রান্দ আমি দেখিয়ে দিচ্ছি আমার মতো করো ফাই কমে মে ফাই কমে মে আমার মতো করো তোমারটা অনেক সুন্দর লাতুয়া এ মল তো এল্লা লুবুয়া এ মল তো তোমারটা অনেক সুন্দর E ti basto, questo è reale. Questo è reale. E ti basto, questo è reale. E conciaro. vettene ora, vattene ora, e conciaro. Vattene ora. Abarkorbu. corbu, Abar Lo rifaro, lo rifaro, a धन्यवाद